এমন একটা আমল আছে যে আমল করলে হাতের গুনাহ মাফ হবে, চোখের গুনাহ মাফ হবে, কলবের গুনাহ মাফ হবে, পায়ের গুনাহ মাফ হবে এবং মস্তিষ্ক দিয়ে যে সকল অহেতুক গুনাহের কাজ করেছেন সকল সে সকল গুনাহ আল্লাহ তাআলা মাফ করবেন, ক্ষমা করবেন। আপনারা আমার, আমার সামনে দেখতে পাচ্ছেন একটি কিতাব আছে, আমি কিতাব থেকে আপনাদেরকে পড়ায় সে হাদিসটি শোনাচ্ছি, আমলটি শোনাচ্ছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তাওয়াদ্দা, যে ব্যক্তি ওযু করল, ফাসবাগাল উযুআ, অতঃপর পরিপূর্ণভাবে ওযু করল। একটা হলো ওযু করা আর একটা হলো পরিপূর্ণ ওযু করা। ওযু করা আর পরিপূর্ণ ওযুর মধ্যে পার্থক্য আছে। প্রত্যেকটা অঙ্গ একবার একবার করে ধৌত করলে একটা উযু হয়ে যায়, এটা কিন্তু উযু। আর প্রত্যেকটা অঙ্গ তিন তিনবার করে ধৌত করে উযু করলে এটাকে বলা হয় পূর্ণাঙ্গ উযু। তো নবীজি বলেন, যে ব্যক্তি পূর্ণাঙ্গ উযু করলো, গাসালা ওয়াদাই ইয়াদাইহি, দুই হাত ধৌত করলো, ওয়া ওয়াজহাহু, মাথা ধৌত করলো, চেহারা ধৌত করলো, ওয়া মাসাহা আলা রাসিহি ওয়া উযুনাইহি, তার মাথা এবং তার দুই কান মাসা করলো। সুম্মা কামা ইলা সালাতিল মাফরুজা, এরপর সে ফরজ নামাজে দাঁড়ালো। গফারাল্লাহু লাহু ফি যালিকাল ইয়াউম, আল্লাহ তাআলা তার ওই দিনের যাবতীয় গুনাহ মাফ করবেন। সুবহানাল্লাহ। মা মাশাত ইলাইহি রিজলা, তার দুই পা যেই দিকে গিয়ে গুনাহের কাজ করেছে ওই দুই পায়ের গুনাহ মাফ হবে। ওয়াকাবাসাত আলাইহি ইয়াদা, এবং তার দুই হাত যে সকল গুনাহের কাজ ধরেছে, মোবাইল টিপেছে, রিমোট টিপেছে, বেগানা নারীদেরকে টাচ করেছে, স্পর্শ করেছে, এই সকল গুনাহ মাফ হবে হাতে। ওয়াসামিআত ইলাইহি উযুনা, এবং তার দুই কান যা শুনেছে, গান শুনেছে, সিনেমা শুনেছে, বাদ্য শুনেছে, যন্ত্র, বিভিন্ন গুনাহের আহ আসবাবপত্র এগুলো শুনেছে। ওয়ানাজারাত ইলাইহি আইনা, এবং তার দুই চোখ যে সকল অহেতুক জিনিস দেখেছে, বেগানা নারী দেখেছে, পোস্টারে দেখেছে, হ্যান্ডবিলে দেখেছে, ব্যানারে দেখেছে, মোবাইল স্ক্রিনে দেখেছে, টিনি টিভি সিনেমা হলে গিয়ে দুই চোখ দিয়ে দেখছে। ওয়াহাদ্দাথা বিহি নাফসুহু মিন সু, এবং তার মনটা খারাপ কথার কল্পনা করেছে। নবীজি বলেন, এই সকল গুনাহ মাফ হয়ে যাবে যে ব্যক্তি নামাজ পড়বে ওই ব্যক্তির। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটা কয়েকবার বলছেন। তো বোঝা যাচ্ছে এই সুন্দরভাবে উযু করে যারা নামাজে দাঁড়াবে তাদের গুনাহ আল্লাহ তাআলা মাফ করবেন। আপনি চিন্তা করুন, হাতের গুনাহ মাফ হয়ে গেল, চোখের গুনাহ মাফ হয়ে গেল, কানের গুনাহ মাফ হলো, কলবের গুনাহ মাফ হলো, পায়ের গুনাহ মাফ হলো, আর গুনাহ থাকে কোথায়?
এই নামাজের আগে তো উযু করতে হয়, উযু করলেও তো গুনাহ মাফ হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বান্দা যখন উযু করে, হাতের পানি যখন পড়ে, হাতের পানির সাথে হাতের গুনাহগুলো পড়ে যায়। যখন চেহারা ধৌত করে, চেহারা পানির সাথে চোখের গুনাহ, মুখের গুনাহগুলো পরে পরে ঝরে ঝরে পড়ে যায়। যখন পা ধৌত করে তখন পায়ের গুনাহগুলো পড়ে যায়। নবী বলেন, নখের নিচে যদি গুনাহ থাকে সেই গুনাহগুলো ঝরে ঝরে পড়ে যায়। সুবহানাল্লাহ। আরেকটা লম্বা হাদিসের ভিতরে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা ব্যাপারে বলছেন যে এক ব্যক্তি তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্নে দেখলেন দুই ব্যক্তি একই সাথে মুসলমান হয়েছিল। এক ব্যক্তি শহীদ হয়ে যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেল, আর এক ব্যক্তি এক বছর পর ইন্তেকাল করলো। তো তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্নে দেখতে বললেন যে তিনি জান্নাতে চলে যাচ্ছেন, জান্নাতের দরজায় তিনি দাঁড়িয়ে আছেন এবং তার সাথে আরো দুই ব্যক্তি আছে। যেই দুই ব্যক্তি মারা গেল, একজন শহীদ হলো আর একজন এক বছর পর মারা গেল, এই দুইজনকে তিনি তার সাথে দেখতে পেলেন। তো জান্নাতের ভিতর থেকে এক ব্যক্তি এসে বলল, এক বছর পরে যে মারা গেছে, নামাজ পড়েছে, রোজা রেখেছে, এই ব্যক্তিকে প্রথমে জান্নাতে যাওয়ার অনুমতি দেওয়া হলো। আর এর কিছুক্ষণ পর যে ব্যক্তি শহীদ হলো তাকে জান্নাতে যাওয়ার অনুমতি দেওয়া হলো। আর তিনি বলেন, আমাকে বলা হলো আপনার এখনো সময় হয় নাই, আপনার অনুমতি হয় না, আপনি এখান থেকে চলে যান। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্নে দেখার পরে ঘুম ভেঙে গেল, তিনি আশ্চর্য হয়ে গেলেন, শহীদ হয়ে গেল তাকে জান্নাতে পরে যাওয়ার অনুমতি দিল, আর যে ব্যক্তি শহীদ হয় না, এমনিতে স্বাভাবিকভাবে ঘরে মারা গেছে, তাকে জান্নাতে আগে যাওয়ার অনুমতি কেন দেওয়া হলো? এই বিষয়টা যখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে উপস্থাপন করা হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, ও সাহাবারা, তোমরা কি ভেবে চিন্তে দেখো না সে এক বছর হায়াত বেশি পেয়েছে, এক বছরে সে কত নামাজ পড়েছে, কত রোজা রেখেছে, সে তিরিশটা রোজা বেশি রেখেছে, রমজান পেয়েছে, এবং সে ছয় হাজার রাকাত শুধু ফরজ নামাজই পড়েছে, সুন্নত নামাজ আরো বেশি পড়েছে, নফল এগুলো তো রয়েই গেছে। সুতরাং এই সকল আমল বৃদ্ধি হওয়ার কারণে আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে ফেরেশতারা এই ব্যক্তি এক বছর পর মারা গেল, তাকে আগে জান্নাতে যাওয়ার অনুমতি দিয়ে দিছে। সুতরাং যারা নামাজ আদায় করবে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে এত প্রিয় বানাইলেন, আপন বানাইলেন যে তাদের গুনাহ মাফ করিয়ে দেন। আল্লাহ তাআলা আয়াতের মধ্যে বলেন, ইন্নাল হাসানাতি ইউযহিবুনাস সাইয়্যাতি যালিকা যিকরা লিল নিশ্চয়ই তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে। এই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলে তার মধ্যবর্তী সময়ের গুনাহ আল্লাহ তাআলা মিটিয়ে দেবেন। কারণ নেক আমল গুনাহকে ধুয়ে মুছে পাক পরিষ্কার করে দেয়। আর এক হাদিসের ভিতরে এসেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হে আমার উম্মতেরা, তোমাদের বাড়ির সামনে যদি একটা পুকুর থাকে, নহর থাকে, ওই নহরে কেউ যদি দৈনিক পাঁচবার গোসল করে তাহলে তার দেহে কোনো ময়লা থাকবে না। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তার দেহে কোনো ময়লা থাকতে পারে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ঠিক তেমন ভাবে যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে তাদের কলবের মধ্যেও কোনো ময়লা বাকি থাকবে না। আর এক হাদিসের ভিতরে এসেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শীতের দিন গাছের পাতাগুলো যেমন ঝরে ঝরে পড়ে যায়, গাছে একটা কোন কোন গাছে একটা পাতাও থাকে না, সকল গাছের পাতাগুলো ঝরে পড়ে যায়। নবীজি বললেন, যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে তাদের গুনাহগুলো এমন ভাবে ঝরে ঝরে পড়ে যাবে, কোন কোন বান্দার কলবের মধ্যে একটা গুনাহ বাকি থাকবে না। এই পাঁচ ওয়াক্ত নামাজের বদৌলতে আল্লাহ তাআলা এই সমস্ত গুনাহ মাফ করে দেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে স্পষ্টভাবে উল্লেখ করেছেন, যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে আল্লাহ তাআলা তাদের রিজিকের অভাবও দূর করে দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। হে নবী, আপনি নামাজ আদায় করুন, আপনার পরিবারকে নামাজের কথা বলুন। আল্লাহ আপনার কাছে রিজিক চায় না, আল্লাহই তো আপনাকে রিজিক দান করে। আয়াত থেকে পরিষ্কারভাবে স্পষ্ট হয় যে যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে আল্লাহ তাআলা নিজ জিম্মায় তাদের রিজিকের অভাব, রিজিকের পেরেশানি দূর করিয়া দিবে। নামাজের সাথে রিজিকের অনেক সম্পর্ক। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের যত জায়গায় নামাজের কথা বলেছেন সেখানে যাকাতের কথা বলছেন। ওয়াআকিমুস সালাতা ওয়া আতুজ যাকাহ। আল্লাহ বলেন, তোমরা নামাজ কায়েম করো, যাকাত প্রদান করো।
তো নামাজ আর যাকাত, নামাজ আর সম্পদ। নামাজ পড়লে আপনি সম্পদ পাবেন, টাকা পয়সা পাবেন, দুনিয়াতে চলার সুযোগ সুবিধা পাবেন। এই জন্য যারা নামাজ আদায় করবে তারা হলো দুনিয়াতে সফল, পরকালেও তারা সফল হবে। যারা নামাজ আদায় করবে না তারা পরকালে ব্যর্থ হবে। একটি লম্বা হাদিস আছে, আমি সংক্ষেপে বলছি। আল্লাহ তাআলা কিয়ামতের দিন সকল মানুষকে লক্ষ্য করে বলবেন, তোমরা পৃথিবীতে যে যার ইবাদত করেছো তার কাছে যাও, তোমরা তার কাছ থেকে পুরস্কার নিয়ে নাও। ওই সময় হিন্দুরা তাদের দেবতার কাছে যাবে, খুঁজবে, খুঁজে বের করবে, দেখবে সে জাহান্নামে আছে, তারা জাহান্নামে যাবে। যারা সূর্যের পূজা করেছে তারা সূর্য খুঁজবে, খুঁজে খুঁজে বের করে দেখবে সূর্য জাহান্নামের মধ্যে আছে, তারা জাহান্নামে চলে যাবে। কিন্তু কিছু মানুষ কিয়ামতের ময়দানে দাঁড়িয়ে থাকবে, তারা সূর্যের কাছেও যাবে না, বটগাছের কাছেও যাবে না, মূর্তির কাছেও যাবে না, তারা কিয়ামতের ময়দানে দাঁড়িয়ে থাকবে। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, হে বান্দারা, তোমরা এই জায়গায় কেন দাঁড়িয়ে আছো? দুনিয়াতে যারা সূর্যের পূজা করেছে তারা সূর্যের কাছে চলে গেছে, যারা মূর্তির পূজা করেছে তারা মূর্তির কাছে জাহান্নামে চলে গেছে। তোমরা এখানে কার আশায়, কার ভরসায় দাঁড়িয়ে আছো? ওই বান্দারা তখন বলবে, আল্লাহ, দুনিয়াতে আমরা মূর্তির পূজা করিনি, সূর্যের পূজা করি নাই, এই আখেরাতে আমাদের মূর্তি সূর্যের এগুলো কোনো দরকার নাই, আমাদের দরকার হইল আমাদের আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, তোমরা কি তোমাদের প্রভুকে দেখলে চিনতে পারবে নি? কারণ দুনিয়াতে তোমরা তোমাদের প্রভুকে, তোমাদের আল্লাহকে তো দেখতে পাওনি। তখন তারা বলবে, আমরা দুনিয়াতে আমাদের প্রভুর পরিচয় পেয়েছি, সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত সব সময় আল্লাহকে ডেকেছি, আল্লাহর জন্য নামাজ আদায় করেছি। আমরা যদিও দুনিয়ায় দেখি নাই, কিন্তু কিয়ামতের ময়দানে যদি দেখতে পাই, আমাদের আল্লাহকে চিনতে আমাদের এক সেকেন্ড সময়ও লাগবে না। আল্লাহ রব্বুল আলামিন তখন এত খুশি হবেন যে তার পায়ের গোছা থেকে একটু নূর প্রকাশ করে দেবেন। ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলাস সুজুদি ফালা ইয়াস্তাতিউন। সেদিনকে স্মরণ করো যেদিন আল্লাহ তাআলা তার পারে গোড়াল তার পারে গোড়ালি প্রকাশ করে দিবেন হাসরবাসীদের সামনে। আল্লাহ তাআলার পায়ের গোড়ালির উজ্জ্বলতা দেখে সমস্ত হাসরবাসী সেজদায় লুটিয়ে পড়ে যাবে। কিন্তু কিছু মানুষ সেদিন সেখানে সেজদা দিতে চাইলেও পারবে না, তারা দাঁড়িয়ে থাকবে।
কারা দাঁড়িয়ে থাকবে এর ব্যাখ্যায় মুফাসসিরিন কেরাম বলছেন, যারা দুনিয়াতে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে নাই তারা সেখানে সেদিন দাঁড়িয়ে থাকবে, সেজদা দিতে পারবে না। পাঁচ ওয়াক্ত পড়ে নাই, চার ওয়াক্ত পড়েছে, তিন ওয়াক্ত পড়েছে, এক ওয়াক্ত পড়েছে, অথবা নামাজ পড়েই নাই, সপ্তাহে একদিন পড়েছে অথবা বছর একবার পড়েছে, এই সকল নামাজের কিয়ামতের দিন দাঁড়িয়ে থাকবে, তারা আল্লাহকে সেজদা দিতে পারবে না। তো বলছে যারা নামাজ আদায় করবে তাদের দুনিয়াও সুন্দর হবে, পরকালও সুন্দর হবে, তাদেরকে পৃথিবীর কেউ দমিয়ে ঠেকিয়ে রাখতে পারবে না ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা বলেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ সমস্ত অশ্লীল এবং পাপাচার কাজ থেকে বিরত রাখে। তো এই নামাজ আজকে আমরা ছেড়ে দিয়েছি, আর যারা নামাজ পড়েছে তাদের নামাজ তো হচ্ছেই না, বরং তাদের নামাজ আর তাদের জন্য অভিশাপ দেয়। বন্ধুগণ, নামাজ যখন আপনি পড়বেন, নামাজকে পড়ার মতো করে পড়বেন। নামাজ যদি পড়ার মতো করে না পড়েন তাহলে এই নামাজ পড়ে আপনার কি লাভ হবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারকুস সালাতে বাইনাল কুফরি ওয়া বাইনাল মুমিন আর কাফেরের মাঝে পার্থক্য হলো আল ফারকু বাইনাল মুমিন ওয়াল কুফরি তারকুস সালাহ। একজন মুমিন আর কাফেরের মাঝে পার্থক্য হলো নামাজ। কাফের নামাজ পড়ে না, মুমিন নামাজ পড়ে। এখন কোন মুমিন যদি নামাজ না পড়ে তাহলে সে কি মুমিন থাকে? বলেন, সে কি মুমিন থাকতে পারে? সে তো মুমিন থাকতে পারে না। এই জন্য ওলামায়ে কেরাম বলছেন, যারা নামাজ আদায় করবে না, স্বামী নামাজ আদায় করে, স্ত্রী নামাজ আদায় করে না, কিংবা স্ত্রী নামাজ আদায় করে, স্বামী নামাজ আদায় করে না, কোন কোন ওলামায়ে কেরাম বলেন তাদের মধ্যে বিবাহ বিচ্ছেদ হয়ে যাবে। কারণ যে নামাজ পড়বে না সে কাফের হয়ে যাবে, আর যে নামাজ পড়বে সে মুমিন হবে। কিন্তু অধিকাংশ ওলামায়ে কেরাম বলছেন যে যারা নামাজ পড়বে তারা মুসলমান, যারা নামাজ পড়বে না তারা কাফের হয়ে যাবে। এই কথাটি ঠিক নয়। তবে হাদিসে যে বলা হয়েছে মুমিন আর কাফের মাঝে পার্থক্য হলো নামাজ, এর ব্যাখ্যায় ব্যাখ্যায় ওলামায়ে কেরাম বলছেন এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুরুত্ব বুঝিয়েছেন, নামাজ না পড়লে যে কাফের হয়ে যাবে এমনটি নবীজি হাদিসের মধ্যে বোঝাতে চান নাই। তো যাই হোক, নামাজ পড়লে লাভ আছে, নামাজ না পড়লে কোনো লাভ নাই। অনেক ভাইরা আছে যারা মনে করে নামাজ পড়ার মনে আল্লাহর অনেক উপকার করে দিলাম, আর নামাজ না পড়ে আল্লাহ মনে হয় ক্ষতি করে দিলাম। এই চিন্তা যারা করেন তারা ভুলের স্বর্গে বাস করছেন। নামাজ পড়লে আপনার লাভ, না পড়লে আপনার ক্ষতি, আল্লাহর কিছু যায় আসে না। আপনি যদি সারা দিন নামাজ পড়েন আল্লাহর কি উপকার হবে?
আর যদি সারাটা জীবন আল্লাহ নাফরমানি করেন, আল্লাহর কি কোনো ক্ষতি হবে? আল্লাহর কোনো ক্ষতি হবে না, কিছু হবে না। নামাজ পড়লে আপনারই লাভ হবে, নামাজ না পড়লে আপনারই ক্ষতি হবে। আপনি যদি নামাজ না পড়েন আপনার আরেকটা ক্ষতি কি হবে জানেন? এখান থেকে শুনুন, হাদিস থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন,
من حافظ عليها كانت له نرهانا وبرهانا ونجاة
ইয়াউমাল কিয়ামা। যে ব্যক্তি নামাজ আদায় করবে, নামাজের প্রতি যত্নবান হবে, এই নামাজটি তার জন্য নূর হবে, এই নামাজটি তার জন্য কিয়ামতের ময়দানে দলিল হবে, এই নামাজটি কিয়ামতের দিন তার জন্য জাহান্নাম থেকে মুক্তির কারণ হয়ে যাবে। পক্ষান্তরে যে ব্যক্তি নামাজ আদায় করবে না, ওয়ামান লাম ইউহাফিজ আলাইহা, যে ব্যক্তি নামাজের প্রতি যত্নবান হবে না, লাম ইয়াকুন লাহু নূরুন ওয়ালা বুরহানুন ওয়ালা নাজাতুন, কিয়ামতের ময়দানে তার জন্য কোনো নূর হবে না, কোনো দলিল হবে না এবং সে জাহান্নাম থেকে বাঁচতে পারবে না। ওয়াকানা ইয়াউমাল কিয়ামাতি মা ফিরআউনা ওয়া হামানা ওয়া উবাই ইবনে খালফ, বরং কিয়ামতের দিন সে ফিরাউন, হামান এবং উবাই বিন খলফের সঙ্গী হয়ে যাবে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। কিয়ামতের দিন আমার হাসর যদি ফিরাউনের সাথে হয়, হামানের সাথে হয়, উবাই বিন খলফের সাথে হয়, তাহলে কি জান্নাতের আশা করতে পারি? জান্নাতের আশা তো করতেই পারি না, জাহান্নামে যাওয়ার আশা তো করাই লাগে না, জাহান্নাম এমনি রেডি হয়ে যাবে। বন্ধুগণ, এতক্ষণ আলোচনার দ্বারা বুঝতে পারলেন যে নামাজ পড়লে কি লাভ হয় এবং নামাজ না পড়লে আমাদের কি বড় ক্ষতি হয়। এই ক্ষতি জানার পর, লাভ জানার পর যারা লাভ নেবে না, ক্ষতি থেকে বাঁচবে না, এর দায় কিন্তু আল্লাহ না, এর দায় কিন্তু আপনাকে নিতে হবে। আল্লাহ তাআলা আপনাকে বোধ শক্তি, জ্ঞান বুদ্ধি সবকিছু দিয়েছেন কেন ভাই? আল্লাহ তাআলা কেন আপনাকে হাত দিলেন, পা দিলেন, মেধা দিলেন, সবকিছু কেন দিলেন? আল্লাহ দিয়েছেন আপনার জীবনকে আপনাকে সাজাতে হবে সেই জন্যে। আল্লাহ এসে সাজায় দেবে না, আপনাকে সাজানোর জন্য যা যা দরকার আল্লাহ তাআলা সব আপনাকে দিয়ে দিয়েছেন। বুঝতে পেরেছেন? এবার যদি নামাজ পড়েন আপনি নিজে সফল করলেন, নামাজ না পড়লে আপনি নিজেকে ব্যর্থ করলেন, আল্লাহর কোনো দোষ নাই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ সুন্দরভাবে জামাতের সাথে আদায় করার তৌফিক দান করুন, বলুন আমিন।